আসসালামু আলাইকুম। আজকে আমরা শীতকালীন একটা পিঠা বানানোর পদ্ধতি দেখব। এটা হচ্ছে চিতই পিঠা। তো বাজার থেকে আতপ চাল এনে এটাকে প্রথমে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিলে এরকম পাউডার টাইপের হয়ে যাবে এটা। তারপর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। দর্শক, শীতকাল আসলে অনেক জায়গায় দেখা যায় পিঠার দোকান আমাদের চোখে পড়ে। তো এই বিজনেসটা আপনারা চাইলে অনলাইনেও করতে পারেন। পিঠা তৈরি করে অনলাইনে অর্ডার নিয়ে এটাকে হোম ডেলিভারি করতে পারেন। তো আশা করছি এই পদ্ধতিটা অবলম্বন করে আপনারা বাসায় পিঠা তৈরি করতে পারবেন। তো চিতই পিঠা তৈরির জন্য আমরা গরম পানি মিক্স করে নিলাম পরিমাণ মতো। তো এটা ভালো মতো মিক্স করতে হবে যাতে একেবারে এরকম তরল ফরম্যাটে না আসা পর্যন্ত ভালোভাবে মিক্স করতে থাকতে হবে এবং মিক্স করে যাতে একেবারে তরল হয়ে যায় এই অবস্থায় এটাকে নিয়ে আসতে হবে। তো মিক্স করে নিচ্ছি ভালো মতো। বেসিক্যালি আমরা এই চিতই পিঠা বানানোর পর এটাকে গুড়, দুধ এবং নারিকেল দিয়ে এটাকে রাতে ভিজিয়ে রাখবো। তো দর্শক, এখানে যে মাটির পাত্র দেখতে পাচ্ছেন এটা বাজার থেকে কিনতে পাওয়া যায়। এটা বাজারে আপনি পেয়ে যাবেন। এটা খুবই মাটির পাত্র, খুবই স্বল্প মূল্যে পাবেন। এটা আমার থেকে নিয়েছে মাত্র 40 টাকা। তো মাটির পাত্র নিলে আপনার এটা অনেকটা স্বাস্থ্যের জন্য ভালো। তো এভাবে তরলটা দিয়ে আপনারা অল্প আঁচে এটাকে ঢেকে দিবেন। দেখেন কি সুন্দর এটা কুক হয়ে যাচ্ছে। কিছুক্ষণ রাখার পরে আপনারা এটাকে তুলে নিতে পারবেন। তো একবার প্রতিবারই আপনাকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে এই মাটির পাত্রটা, এবং 2-3 বার বানানোর পর অল্প একটু তেল দিয়ে বা প্রতিবারই একটু তেল দিয়ে আপনাদের এটা স্মুথ করার জন্য, যাতে এই পিঠাটা তুলতে সমস্যা না হয়, অল্প একটু তেল দিয়ে এটাকে একটু মাখিয়ে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাটির পাত্রতে যেহেতু রান্না হচ্ছে বা আপনারা যদি করতে চান সেক্ষেত্রে অবশ্যই চুলোর আঁচটা অল্প রাখবেন, অল্প আঁচে রান্না করবেন। বেশি তাপ দিলে এই হাঁড়িটা ভেঙে যাওয়ার পসিবিলিটি আছে। তো তরলটা আমরা দিয়ে দিলাম। তরলটা দিয়ে দিলে চালের গুঁড়োর মিক্সটা যেটা করেছিলাম, তো এটা দেওয়ার পরে এটাকে অল্প আঁচে ঢেকে দিতে হবে। ঢাকার 5 থেকে 6 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে।
শীতকালে প্রচুর পরিমাণে পিঠার চাহিদা থাকে, প্রতি বাসাতে কম বেশি পিঠা বানানো হয়ে থাকে। তো এভাবে তরলটা দিয়ে আপনারা দেখেছেন, সবাই জানেন যে কিভাবে এটা করতে হয়। বিশেষ করে যারা মা বোনরা তৈরি করেন পিঠা, তারা অবশ্যই এই ব্যাপারটা অবগত। এই অবস্থায় গুড়টা জাল দিয়ে নিব। আমরা বেসিক্যালি খেজুরের গুড়টা ইউজ করছি এখানে। তো গুড়টাকে একটু ঘন করে নিব, খুব সুন্দর ফ্লেভার আসবে। তারপর আপনার এখানে ওই তরল দুধ, গরুর খাঁটি তরল দুধ আমরা নিয়ে আসছিলাম, তো সেটাকেও জাল দিয়ে নিচ্ছি। তো এখানে দর্শক দেখেন আমাদের পিঠেগুলো সুন্দর হয়ে গেছে। আমরা মাটির পাত্রে যেহেতু এটাকে কুক করা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, অনেক সফট হয়েছে এবং স্মুথ এটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর হয়েছে। তো পিঠা যত নরম হবে এটা ভালোভাবে ভিজবে এবং এটা দেখেন পুরোটা ফ্রেশ, খুবই স্মুথ নরম পিঠা হয়েছে আমাদের, পরিষ্কার পিঠাগুলো। এবং পিঠা হয়ে যাওয়ার পর আমরা দুধ আর গুড় এবং নারিকেল দিয়ে এই পিঠাটা ভিজিয়ে দিলাম। ভিজানোর পর খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটা বেশ ভালো হয়। এটা 3-4 ঘন্টা ভিজিয়ে তারপর এটা যদি খাওয়া যায়, পরিবেশন করা যায়, তাহলে খেতে ভালো লাগবে। পিঠাগুলো ভালো মতো ভিজবে এবং খেতে এটা আরও সফট লাগবে এবং সুস্বাদু হবে। তো আশা করছি আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান তারা বাসা বানিয়ে হোম ডেলিভারি করতে পারে।